গুড ইভিনিং গাইজ, এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা, আর বেরিয়ে গেছি একটু মাসের জিনিস আনার জন্য। এই মাসটা মানে মাসের প্রথম মাস শুরুতেই এই জিনিসপত্র আনা, সব কিছু মানে পুরো মাসে যা যা লাগবে সব কিছু এনে রেডি করে তো রাখলেই তো পুরো মাসটা ঠিকঠাকভাবে চলবে, তাই না? তো মাসের শুরুতেই প্রথমে যা যা প্রয়োজন সব এনে রাখলে কিন্তু সারাটা মাস আর টেনশন করতে হবে না যে এটা নেই, এটা নেই, এটা আনতে হবে, এটা আর করতে হয় না। মানে পুরো মাসে যা যা লাগে সেটা একটা নোট ডাউন করে যা যা লাগে মোটামুটি সব কিছু এনে রাখলে ঘরের মধ্যে, তাহলে আর টেনশন করতে হয় না যে এইটা নেই বা এইটা হঠাৎ শেষ হয়ে গেছে, এইটার কথা এইটা আনার কথা মনে নেই, এরকম আর করতে হয় না আর কি। তো প্রত্যেকটা মাসেই এইভাবেই আনা হয়। তো আর প্রত্যেকটা মাসের শুরুতেই এরকম একটা ইয়ে থাকে যে এটা আনতে হবে, ওটা আনতে হবে, সব কিছু মানে কয়েকটা মাসের শুরুটাই এইরকমভাবে চললে তারপর আর এতটা টেনশন করতে হয় না। তো এর জন্য বেরিয়ে গেলাম, যাই গিয়ে এই লিস্টটা দেব। এই যে লিস্ট লিস্ট হাতে নিয়ে নিয়েছি, লিস্টটা দেবো, দেখি এখন কতক্ষণে দেয়। বেরিয়েছি তো পাঁচটার সময়, তো দোকানে পৌঁছতে পৌঁছতে পাঁচটা দশ তো হয়েই যাবে। দোকানে যদি ভিড় থাকে তাহলে অনেকটা লেট হয়ে যাবে, আর যদি ভিড় না থাকে তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, আরে কি একটা মুশকিল, বেরিয়েছি জিনিস নেওয়ার জন্য, তো গিয়ে দেখি দোকানটা বন্ধ। মানে আজকে তো মানডে, মনেই ছিল না আজকে যে মানডে। তো মানডেতে ক্লোজ থাকলে মানে উইকলি মানডেতে ক্লোজ থাকে, ভুলেই গেছি। তো এখন আবার কি ঘরে চলে যাচ্ছি আবার, মানে বারবার আসাটাও একটা, বেরিয়ে আসাটাও একটা মুশকিল লাগে, ভালো লাগে না। বারবার রেডি হয়ে বের হয়ে আসা এটা একটা ভালো লাগে না। বেরিয়ে এসেছি মানে যেই কাজে বেরিয়ে আসি তার সেই কাজটা যদি না হয় দেখবে ভালো লাগে না। তো যাই হোক, এখন আর কি করার, চলে যাচ্ছি। আর আজকে হঠাৎ করে ওয়েদারটা এখন মেঘলা করে নিয়েছে। সারাদিন সকাল থেকে ভালোই ছিল ওয়েদার, আর এখন ওয়েদারটা হঠাৎ করে মেঘলা হয়ে এসেছে। তো ঘরে তো চলেই যাব হয়তো, বৃষ্টি আসার আগে বৃষ্টি ভাব হয়ে আসছে, একটু হালকা হালকা বাতাসও দিচ্ছে। আর যদি বৃষ্টি আসে সব কাপড় চোপড় ভিজে যাবে। মা তো ঘরে ঘুমাচ্ছে আর রনি পড়ছে ঘরে, যদি দেখে তাহলে তো নেবে কাপড়, আর যদি না দেখে তাহলে মোটামুটি শুকনা ছিল কাপড়গুলো, হালকা হালকা ভিজা ছিল, তার জন্য আর ঘরে তুলে রাখে রেখে আসিনি। তো যতটুকু আরে গুঁড়া গুঁড়া পড়ছে, তাড়াতাড়ি যাই এখন বাড়ি, যদি না দেখে কাপড়গুলি সবগুলি ভিজবে। মোটামুটি কিন্তু শুকিয়ে গেছিলো, এখন তাড়াতাড়ি ঘরে যেতে হবে, কাপড় তো ভিজবে, আমিও ভিজবো। ঘরে যাই এখন। আর ওকেও এখন ফোন করে বলে দিতে হবে যে এসো না, নয় তো আমি জিনিসপত্র নিয়ে রাখলে তো আর ওইদিকে ও আসতো, মানে ছয়টা নাগাদ আসতো অফিস সেরে, এসে জিনিসগুলি নিয়ে যেত আর কি। তো ওকে এখন ফোন করতে হবে যে এসো না, যে আজকে তো অফ ডে, আজকে আসতে হবে না। মানে ধীরে ধীরে বাড়ছে। তো চলো যাই, ঘরে যাই তাড়াতাড়ি। গুড মর্নিং, এখন বাজে সকাল এগারোটা বাজে এখন। আর ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, স্নানও কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এইমাত্র পুজো দিলাম, পুজো দিয়ে সারলাম এইমাত্র। আর আজকে তো মঙ্গলবার, তো পুজো টুজো কমপ্লিট করে হনুমান চালিসাও পড়ে নিয়েছি। যেহেতু মঙ্গলবার, তাই মঙ্গলবারে, শনি মঙ্গলবারে তো পুজো দিই, হনুমান চালিসাও পড়ি, এই আর কি। তো পুজো টুজো কমপ্লিট, আর ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্ট আজকে আগেই করে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো তার জন্য আগেই ব্রেকফাস্টটা করে নিয়েছি। ব্রেকফাস্ট করে কাজ টাজ সেরে তারপর স্নান টান করে পুজোটা দিলাম আর কি। তো এখন করব হচ্ছে, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখন এই যে বেগুন, এই বাদাম ভাজবো। এই বাদামগুলি গত মাসে রান্না হয়েছিল, কিন্তু এই যে এই মানে করা হয়নি আর। এই না যে সময় নেই, সময়ের অভাবে করা হচ্ছে না, এইটা না, কিন্তু ওই যে আলসামি আর কি। ওই সকালে রান্না বান্না করার পর তারপরে আর কিচেনে এসে মানে এটা ওটা ভাজা সেটা আর হয় না। তো এখন করবো বাদাম ভাজবো, কারণ এখন যদি না ভাজি না, পরে এখন যদি গিয়ে একটু বসে থাকি গিয়ে বা শুয়ে থাকি তাহলে আলসামি লেগে যাবে, তারপর আর কিছু করতে ইচ্ছা করবে না। তো তার জন্য পুজোটা দিয়েই চলে এসেছি রান্নাঘরে এই বাদামটা ভাজার জন্য। আর মুড়ি ভেজেছিলাম আজকে সকালবেলা, মুড়িগুলি আজকে কি হয়েছে, একটা প্যাকেট মানে নতুন প্যাকেটই খুলেছি, খোলার পর দেখি মুড়িগুলি একটু কি জানি নরম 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 হয়ে রয়েছে। তো এই নরম মুড়ি খেতে তো ভালোই লাগে না, তো তার জন্য হালকা একটু ভেজে নিয়েছিলাম, ভেজে তারপর চায়ের সাথে খেলাম আর কি। আর ডেলি তো সকালবেলা চায়ের সাথে একটু মুড়িই খাই, চায়ের সাথে মুড়িটাই ভালো লাগে। আর এই মুড়িটা কীরকম জানি, মানে প্যাকেট খোলা না, কিন্তু খোলা ছিল না, প্যাকেটটা খুলেই দেখি মুড়িটা আগে থেকেই নরম ছিল, তো না ভাজলে ভালো লাগে না। তো ভাজার পর একটু মচমচা হয়েছে, তো ভালোই লেগেছে, খেয়েছি। আর এই বাদামটা রেখে দিয়েছি, ভাবলাম যে একটু স্নান টান সেরে এসে পুজো টুজো দিয়ে তারপরেই বাদামটা ভাজবো। আর ভাত কিন্তু বসানো হয়নি, ভুলে গেছি। এই যে সব কিছু রেডি, চাল টাল দিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এখন শুধু বসিয়ে দেব। আর এখন যদি না বসাই পরে আবার ভুলে যাব। এদিকে বাদামটা ভাজা হতে হতে ভাতটা হয়ে যাবে, কারণ সকালবেলা তো ভাত খায় না, তো তার জন্য সকালবেলা এত তাড়াহুড়া করে আর ভাতও বসাই না। রান্না বান্না শেষ করে তারপরেই ভাতটা বসাই। আর যদি ভাবি কোনোদিন যে একটু পরে বসাবো, তাহলে ভুলে গেলে শেষ। অনেক সময় এমনও হয়েছে ভুলে যাই, তো ভাত খাওয়ার সময় মনে হয় যে আরে ভাত বসাইনি, তো এর জন্য এখন বসিয়ে দিয়েছি। বাদামটা ভাজা হতে হতে একটু ভাতটা হয়ে যাবে এদিকে।
আর যা গরম লাগছে, স্নান করে এসেও দেখো ভিজা চুল কিন্তু ভিজা, উপর করে বেঁধে রেখেছি, কারণ ঘাড়ের মধ্যে লাগলেই কীরকম খিটখিটে লাগে একটা। স্নান করে এসেও কীরকম লাগছে, পুরো ঘেমে টেমে একদম কীরকম হয়ে যায়। আর আইব্রোও করা হয়নি, দেখো আইব্রোগুলির কি অবস্থা। আইব্রো এখন করবো না, একটু ভালো করে গ্রোথটা হোক। একবার ভেবেছিলাম এখন করে নেব, কারণ এই কিছুটা উঠে মানে নতুন গ্রোথ হয়ে গ্রোথ হয়েছে, ভেবেছি করবো। তারপর আবার ভাবলাম যে সামনের মাসে তো পূজাই, দুর্গা পূজা, তো তখন সামনের মাসেই করবো, ভালো করে গ্রোথটা হোক। কারণ গত মাসে যে করেছিলাম আইব্রোটা, গত মাসে আইব্রোটা ভালো হয়নি, যে করে দিয়েছে সে ভালোই করে, কিন্তু গত মাসে ভালো করেনি, কীরকম হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে একটু ভালো করে গ্রোথটা হোক, তো সামনের মাসে তো পূজা, একবারই করে নেব। আর আজকে তো মঙ্গলবার যেহেতু নিরামিষ, তো আজকে নিরামিষ রান্নাবান্নাই হয়েছে। এই পেঁপের তরকারি করেছি, আলু সয়াবিন দিয়ে পেঁপের তরকারি করেছি, ডাল করেছি, পটল ভাজা করেছি, বাস এগুলি করলাম আজকে। আর কালকে তো দেখলেই বিকেলবেলা ইয়ে গেছিলাম, গ্রসারি আইটেম আনতাম, তো দোকান তো বন্ধ ছিল, তো আজকে আবার বিকেলবেলা যেতে হবে, দুইবার বের হতে দুইবার বের হতে হচ্ছে। আজকে আবার ও বলছে অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসবে, কালকে তো আবার রাধাষ্টমী, তো সবজি তো কিছু ঘরে সবজিও শেষ হয়ে গেছে, সবজিও আনবে আর কিছু ফলমূল আনবে আর কি। বাদাম ভাজা হয়ে গেছে, আর এই যে আগুন নিভিয়ে দিয়েছি, এখন গরম কড়াইয়ের মধ্যে একটু সময় নাড়বো। আর এইদিকে দেখো ভাতের বলকও এসে গেছে, তো এখন এই ফ্যানের নিচে গিয়ে একটু সময় বসতে হবে, পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গেছি এই বাদাম ভাজতে ভাজতে। চলো গরম কড়াইতে রেখে দিই, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে পরে খোসা ছাড়িয়ে তারপর ইয়েতে ঢেলে রাখবো, কটুতে ঢেলে রাখবো। আর এই দেখো ঘেমে নিয়ে পুরো একসার হয়ে গেছে, এখন একটু ফ্যানের নিচে গিয়ে বসতে হবে। ভেবেছিলাম না আজকে বিকেলে যাব গ্রোসারি আইটেম আনার জন্য, যাওয়া আর হলো না। মানে প্রকৃতি বলছে যে না তোমাকে আর যেতে হবে না। কালকেও গিয়ে ঘুরে আসলাম, আর ভেবেছি আজকে যাব, এই যে যাওয়ার সময় বৃষ্টি নেমেছে, দেখো প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে, খুব জোরে বৃষ্টি নামেছে। আমি তো বলতেই পারিনি, ঘরের মধ্যে ছিলাম। এখন ও ফোন করেছে, ফোন করে বলছে তো এদিকে বৃষ্টি হচ্ছে কিনা। তারপরে এসে জানালা খুলে দেখি যে কি মানে অন্ধকার হয়ে, কালো অন্ধকার হয়ে রয়েছে, তখনও বৃষ্টি নামেনি। তো এই জাস্ট বৃষ্টিটা নামলো, মানে এত অন্ধকার হয়ে রয়েছে।
তো দেখেই বলছি না আজকে আর যাওয়া হবেই না। তো দেখতে দেখতেই জোরে জোরে বৃষ্টি নেমে গেছে। আর আজকে মনে হয় না বাজারও করা হবে, কালকে আবার পুজো। ভেবেছিল তো ফল টল আনবে কিছু, সবজি তো আনবেই, সবজির সাথে ফলও আনবে। তো কালকে যে কি করি, কিভাবে কি করি বলতে পারছি না এখন। এই বৃষ্টির মধ্যে তো বাজারও বসবে না, কি হারে বৃষ্টি নেমেছে এখন। মানে এখন বাজার হাট করার সময় বাজার বসবে, আর এই বৃষ্টির মধ্যে কি বাজার কি আর বসবে? যারা বসেছে তারা জানি আবার গুটিয়ে পালিয়েছে। খুব জোরে বৃষ্টি নেমেছে আজকে। সারাটা দিন কিন্তু বেশ ভালোই গেছিলো। এখন মানে দুই দিন ধরে এরকমই দেখছি, মানে পুরোটা দিন ভালোই যায়, এই বিকাল থেকে পাঁচটা দশটার দিক থেকে এই যে জোরে অন্ধকার করে বৃষ্টি নামে। কালকে তো সেই রকম জোরে হয়নি, আজকে খুব জোরে সুন্দর বৃষ্টি নেমেছে। তো মনে হয় না আজকে আর বাজার করা হবে, আমারও যাওয়া হবে, আর ওরও মনে হয় না আজকে সবজি ফল টল এসব আনা হবে। দেখা যাক কালকে কি করে পুজো দিই। আহ কি এই দেখো পুরো জল, বৃষ্টির জল ধরতে বেশ ভালো লাগে কিন্তু। তো বাজারে তো আর যাওয়া হবে না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির আনন্দ নেই। বৃষ্টি ভিজতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে এসেছে, এখন যদি ভিজি একদম ঠান্ডা লেগে যাবে। তো বৃষ্টি যেহেতু ভিজতে পারবো না, এখন হাতটাই ভিজাই। এই জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে কিন্তু একটা আলাদাই অনুভূতি লাগে। তোমাদের কার কাছে কিরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে বেশ লাগে কিন্তু জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে। আর এই জানালাটা দেখো, জানালাটা বড় হওয়াতে কিন্তু মানে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে, আর ফিলও করা যাচ্ছে বৃষ্টি, বৃষ্টির হাত মানে বৃষ্টির মধ্যে হাত ভিজানো যাচ্ছে, ফিল করা যাচ্ছে। তো চলো জানালাটা লাগিয়ে দিই, বৃষ্টি আসছে পুরো দিকে, পুরো আমার হাতটা পুরো ভিজে গেছে দেখো।